প্রণাম Bibek Tirtha থেকে। আজকে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এরকম এইটিন সিক্সটি থ্রি বারোই জানুয়ারি নরেন্দ্রনাথ দত্ত ওরফে স্বামী বিবেকানন্দ জন্মেছিলেন। আজকে যুব দিবস। এই আজকের দিনে আমি স্বামীজির শেষ চিঠিটা আপনাদের সামনে একটু পড়ে শোনাই। এটা উনি লিখেছিলেন মঠ থেকে চোদ্দোই জুন উনিশশো দুই সাল, fourteen June nineteen zero two, Missus Oli বুলকে লিখিত। উনি তাকে মা বলে সম্বোধন করেছেন। মা, আমার স্নেহপূর্ণ চিঠিখানির উত্তর আরও আগে দিতে পারলে ভালো হতো। ডাক্তার জেমসের সম্বন্ধে একখানি বই আমার কাছে এসেছে, কিন্তু কিছু লিখিবার নির্দেশসহ কোনো পত্র সঙ্গে না থাকায় আমাদের প্রতি অতি শ্রদ্ধেয় বন্ধু সম্বন্ধে কোনো মত প্রকাশ করতে সাহস হলো না। যা হোক, আপনার বর্তমান অভিপ্রায় অনুসারে আমি মিস্টার ফক্সকে যথাসম্ভব সত্বর লিখিব। আমি একরকম আছি, আর সব ভালো। নিবেদিতা পাহাড়ে আছে। ওকাকুরা শহরে ফিরে এসে শ্রীযুক্ত সুরেন্দ্র ঠাকুরের অতিথি হয়েছেন। একদিন মঠে এসেছিলেন, কিন্তু আমি বাইরে গিয়েছিলাম। আশা করি শীঘ্রই তার সাথে দেখা হবে এবং তার ভবিষ্যৎ অভিপ্রায় জানতে পারব। জাপানি যুবক একজন জাপানি যুবক হেরির এখানে জ্বর হয়েছিল। সে দিন সে দিন কয়েকের মধ্যেই সেরে উঠে কিছুদিনের জন্য ওয়াকুক ওয়াকুরার সঙ্গে গেছে। তার ধর্মভাব দেখে সবাই তাকে ভালোবাসে। ব্রহ্মচর্য সম্বন্ধে তার ধারণাগুলি খুব উচ্চ এবং তার অভিলাষ এই যে জাপানে সে খাঁটি ব্রহ্মচর্যের উপর প্রতিষ্ঠিত একটি সন্ন্যাসী সংঘ স্থাপন করবে। কিন্তু আমার মনে হয় কোনো জাতিকে পূর্ণ ব্রহ্মচর্যের আদর্শে প্রতিষ্ঠিত হতে হলে সর্বপ্রথম বিবাহের পবিত্রতা ও অবিচ্ছেদ্যতার মধ্য দিয়ে মাতৃত্বের প্রতি বিশেষ শ্রদ্ধার ভাব অর্জন করতে হবে।
রোমান ক্যাথলিক এবং হিন্দুগণ বিবাহ বন্ধনকে পবিত্র ও অবিচ্ছেদ্য মনে করেন। তাই তারা ব্রহ্মচর্যে প্রতিষ্ঠিত মহাশক্তিমান পবিত্র বহু নরনারীর জন্ম দিতে পেরেছেন। আরবগণের দৃষ্টিতে বিবাহ একটা চুক্তি অথবা বলপূর্বক অধিকারের ব্যাপার মাত্র, ইচ্ছা মাত্র সে বন্ধন ছিন্ন করা ছিন্ন করা যেতে পারে। ফলে কুমারী কিংবা ব্রহ্মচারীর কোনো আদর্শ তাদের মধ্যে বিকশিত হতে পারেনি মুসলিমদের মধ্যে। আধুনিক বৌদ্ধ ধর্ম এমন সব জাতের হাতে গিয়ে পড়েছে যাদের মধ্যে বিবাহ প্রথার পূর্ণ অভিব্যক্তি না হওয়ায় তারা সন্ন্যাস আশ্রমকে একটা হাস্যাস্পদ ব্যাপার করে তুলেছে। সুতরাং যতদিন না জাপানিদের মধ্যে শুধু পরস্পরের প্রতি দৈহিক আকর্ষণ ও ভালোবাসা ছাড়াও বিবাহের উচ্চ ও পবিত্র আদর্শ গড়ে উঠছে, ততদিন তাদের মধ্যে বড় সন্ন্যাসী বা সন্ন্যাসিনীর উদ্ভব কেমন করে সম্ভব হবে তা আমি বলতে পারি না। আপনি যেমন বুঝতে পেরেছেন যে সতীত্বই জীবনের একমাত্র গৌরব, তেমনি আমার দৃষ্টিও এ বিষয় খুলে গেছে যে আমরণ সাধুচরিত্র জনকয়েক মহাশক্তিশালী ব্যক্তির জন্ম দিতে হলে জনসাধারণের একটি বৃহত্তম অংশকে এই সুমহান এই সুমহান পবিত্রতায় প্রতিষ্ঠিত করা অত্যাবশ্যক। অনেক কিছু লিখিব ভেবেছিলাম, কিন্তু শরীর বড় দুর্বল। মেরি লুই এখানে শ্রী চৈতন্যের ভক্তরূপে এসেছে এবং শুনতে পাচ্ছি যে জন কয়েক ধনী তাকে লুফে নিয়েছে। সে যেন এখানে প্রচুর অর্থ পায়, এই আমার আকাঙ্ক্ষা। আমাকে যে যেভাবে উপাসনা করে আমি সে সেভাবেই তাকে অনুগ্রহ করি। সে টাকা চেয়েছিল, ভগবান তাকে প্রচুর টাকা দিন। আপনার চির চির স্নেহবদ্ধ সন্তান বিবেকানন্দ। এটা স্বামীজির শেষ চিঠি। উনি লিখেছেন মঠ থেকে চোদ্দই জুন, তার তো পরের মাসেই, আর কয়েকদিন বাদে হয়তো, ধরুন চোদ্দই জুন, চৌঠা জুলাই, আর তো বোধহয় তিন সপ্তাহ বাদেই উনি দেহ রেখেছেন। আসছি। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি।